হ্যালো ভিউয়ার্স, আশা করি কাছে কিংবা দূরে সবাই ভগবানের অশেষ কৃপায় অনেক ভালোই আছো। এই তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ গুড়াগাড়া বাচ্চারা কি করতেছে, আর সাথে আমরাও আছি। আজ হচ্ছে আমাদের মিঠাই সোনার দুই মাস পূর্ণ হলো, তাই তো আমরা মিঠাই সোনার দ্বিতীয় বার্থডে পালন করতেছি। এই হচ্ছে আমাদের মিঠাই সোনা আর মিঠাইয়ের মা। ছোট্ট আয়োজনে পরিবারের সবাই মিলে একসাথে সবাই মিলে আনন্দ করে আমাদের মিঠাই সোনার বার্থডে পালন করতেছি, আর সেটাই তোমাদের সাথে আবার শেয়ার করলাম। এই তো মিঠাই সোনার পাশে বসেছে তার বোন ভাই। এই দেখতেই পাচ্ছ তোমরা এরা কি করতেছে কেক কাটার জন্য। এরা সবাই অনেক খুশি, বার্থডে মানেই এদের কাছে আনন্দের ছড়াছড়ি। দেখতে দেখতে আমাদের মিঠাই সোনার দুই মাস বয়স পূর্ণ হয়ে গেল। তোমরা মিঠাই সোনাকে সবাই অনেক আশীর্বাদ করো। এই তো আমার পাশে আমার ছোট যা, ছোট দেবর, মেজো দেবর। মিঠাই সোনা হচ্ছে আমাদের মেজো দেবরের ছেলে। আজ এখানে আমরা আমাদের পরিবারের সবাই উপস্থিত, শুধু আমাদের শাশুড়ি মা নেই। শাশুড়ি মা বাড়ি গিয়েছে, তাই তো মা এখানে নেই। তাছাড়া আমাদের পরিবারের সবাই আমরা আজ একসাথে, শুধু শাশুড়ি মা বাদে। আর আমার মেজো জায়ের ভাই এসেছে, ভাইয়ের বউরা এসেছে।
সবাই মিলে খুবই আনন্দ করে মিঠাই সোনার বার্থডেটা আমরা পালন করলাম। আয়োজনটা ছোট্ট হলেও ভালোবাসায় পরিপূর্ণ ছিল। এই হচ্ছে আমাদের বাসু ভাই। সবাই সবার মতো মোবাইল নিয়ে ব্যস্ত। এই হচ্ছে আমার শ্বশুর বাবা। এই তার বড় ছেলে, দেখতেই পাচ্ছ, জেনারেটিক। শ্বশুরের মাথায় টাক পড়ে গিয়েছে, তার ছেলেদের মাথায় টাক পড়ে গিয়েছে। হচ্ছে আমার ছোট দেবর। এটা হচ্ছে আমাদের আরেকটা বৌদি। কেমন হলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবে। এই হচ্ছে আমরা তিন যা, আমি বড়, মিঠার মা মেজু, আর এই যে আমাদের পুচু সোনার মা হচ্ছে ছোট। এখন আমার ছোট যা সবাইকে কেক দিচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর আমাদের মিঠাইয়ের জন্য অনেক অনেক আশীর্বাদ করবে। আমরা এখন সবাই মিলে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করব। তোমরাও সবাই চলে এসো আমাদের বার্থডে অনুষ্ঠানে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।